দর্শক, গুগলের লোকেশন সার্ভিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভালো ফিচার, হ্যাঁ, যেটা আপনাদের জানা খুব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা অনেক সময় অনলাইনে গুগলের এই ফিচারটা ব্যবহার করতে পারেন, কিন্তু অফলাইনে এটাকে ব্যবহার করতে পারেন না। আমরাও দেখেছি যে আমাদের অনেক বন্ধু বা ফ্রেন্ড সার্কেল রয়েছে যারা কিন্তু অফলাইনে এটা ব্যবহার করতে পারে না। তাদেরকে যদি বলি যে এই লোকেশনে চলে আসেন, তারা যেটা বলে যে আসলে আমার তো নেট নাই, আমি লোকেশন কীভাবে চালু করব। আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে অফলাইনেও কিন্তু আপনি যে এরিয়ায় সবসময় চলাচল করেন সেই এরিয়াটাকে ডাউনলোড করে রাখতে পারবেন গুগল ম্যাপে, এবং আপনার যদি ডেটা নাও থাকে তাহলে কিন্তু আপনি এই গুগল ম্যাপটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। সো এটা কীভাবে করবেন, এটা করার জন্য সরাসরি চলে যাবো মূল ভিডিওতে। তবে যাওয়ার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ওকে দর্শক, সরাসরি ফোনের স্ক্রিনে চলে আসলাম। দর্শক, অনেকের ফোনে গুগল ম্যাপটা বাইরে দেওয়া থাকে আর আমারটা এটার ভিতরে দেওয়া রয়েছে। ওকে, এটা অনেকে চেনেন অনেকে চেনেন না। সো এটা হচ্ছে গুগল ম্যাপ। সো এখানে ঢুকে যাব। ঢোকার পরে আমি খুব সিম্পলি কাজটা করবো। করার জন্য এখানে এই অপশনে চাপবো। চাপার পরে এখান থেকে অফলাইন ম্যাপ নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে চাপবেন। চাপার পরে দর্শক, এখান থেকে সিলেক্ট your own map নামে একটা অপশন রয়েছে, যেটাকে আপনার সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি যেই এরিয়ায় সবসময় চলাচল করেন সেটাকে আপনি কিন্তু ওই এরিয়ার লোকেশনটা কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। সো এটা করার জন্য এখানে চাপবেন। চাপার পরে দর্শক, আমি এইখান থেকে সিলেক্ট করে দেবো আমি যে অংশে সবসময় থাকি চলাচল করি, সো সেই এরিয়াটা কিন্তু আমি সিলেক্ট করে দেবো এবং আমি সেটাকে ডাউনলোড করে রাখবো। সো দর্শক, চমৎকার একটা ফিচার, যদিও অনেকের এটা কাজে লাগবে। সো এখান থেকে এটা সিলেক্ট করে দেওয়ার পরে ডাউনলোডে চাপলে কিন্তু আপনার এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ওকে, একটু সময় নেন। ওকে, এটা যখন ডাউনলোড করা হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনার ম্যাপটা চলে আসছে। ওকে, আপনি যদি এখন ওয়াইফাইটা অফ করে দেই, ওকে অফ করে দেওয়ার পর কিন্তু আমি ইচ্ছে করলে এই ম্যাপে ঢোকার পরে আমি যে অংশটা সিলেক্ট করেছিলাম সেই অংশের যে কোনো জায়গায় কিন্তু আমি ডাটা থাক আর না থাক লোকেশন কিন্তু আমি দেখতে পারবো, বা রাস্তা যদি চিনতে চাই সরাসরি রাস্তাও কিন্তু আমাকে গুগল ম্যাপ দেখাবে। সো এটা কিন্তু একটা গুড ফিচার। আমি এখন দেখিয়ে দেবো এটা আপনি কীভাবে করতে পারেন। সো এখান থেকে শুধু যেহেতু অফলাইন করা আছে, এখন আমি এখানে সার্চ বারে লিখবো আমার গন্তব্য, এখান থেকে সাভার নিউ মার্কেট দেওয়া রয়েছে, এখানে চাপলাম। চাপার পরে অটোমেটিক্যালি কিন্তু আমার লোকেশনটা কিন্তু দেখাচ্ছে। সো দর্শক, এখন কিন্তু আমি যদি এখান থেকে হাঁটি বা কোনো গাড়িতে যাই তাহলে কিন্তু সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেওয়া যাবে। ওকে, স্টার্টে যদি চাপেন তাহলে দর্শক এখানে কার সিলেক্ট করে দেওয়া আছে। সো এখান থেকে আমার লোকেশনে কোন দিকে, সো সেটা কিন্তু সব কিছু দেখাচ্ছে।
মানে আপনার গন্তব্যে যেতে পারবেন, শুধু অফলাইনের মাধ্যমে যেতে পারবেন। সো প্রিয় দর্শক, চমৎকার একটা ফিচার গুগলের, যেটা আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে কতটুকু সময় লাগতে পারে গাড়ি দিয়ে গেলে এখান থেকে, সেটাও দেখাচ্ছে। সো প্রত্যেকটা বিষয় আপনি কিন্তু দেখতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।